হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সকলে সুস্থ, অনেক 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 ভালো আছো। চলো তোমাদেরকে আজকে বৃন্দাবনে নিয়ে যাই, আর বৃন্দাবনের কোথায় কোথায় দর্শন করবে বন্ধুরা সব আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দর্শন করাবো। যে বৃন্দাবনে তোমরা সবার ফার্স্টে যায় কোথায় কোথায় ঘুরবে। তো সারাদিনই আজকে তোমাদেরকে গাইড করে দেবো বন্ধুরা, অনেক সুবিধা হবে যারা প্রথমবার যাবে। তো চলো বন্ধুরা, তোমরা যেখান থেকেই আসো প্রথমে তো বৃন্দাবনে প্রবেশ করবে। এই যে দেখো যেরকম আমরা বৃন্দাবনে এখন প্রবেশ করছি, তো সবার ফার্স্টে বৃন্দাবনে প্রবেশ করে তারপরে তোমরা একটা থাকার মতন ঘর খুঁজে নিবে। আর আগের থেকে যদি বুকিং করে নাও তাহলে তো আরোই ভালো, কিন্তু বুকিং করার থেকে নিজেরা দেখে নেওয়া কিন্তু রুম অনেক ভালো বন্ধুরা। কারণ বুকিং করে রাখলে রুম তোমাদেরকে মানে একটু নোংরা টাইপের হয়ে যায়, তারপরে মনের মতন হয় না আর পরিষ্কার হয় না আর কি, এটাই। কারণ আমি করে দেখেছি, তো আমার পয়সাও বেকার গেছে, আবার মনে করো থাকতেও পারিনি, আমাকে রুম ছেড়ে দিতে হয়েছে। তো তার জন্য তোমাদেরকে একটাই কথা বলবো যে বৃন্দাবনে এসো, এসে সবাই। তো আমরাও এই দেখো ঘর ভাড়া নিয়ে নিয়েছি, আর গোপাল সোনাদেরকে যে জন্য নিয়ে এসেছি বন্ধুরা, তো তার জন্য কিন্তু গোপাল সোনাদেরকে প্রথমে এই ঘরে এসে তারপরে গোপাল সোনাদেরকে সেবা দিয়েছি। তো চলো তোমাদেরকে প্রথমে গোপাল সোনাদেরকে একবার দর্শন করে দিই। আর আমাদেরকে দেখতে পাচ্ছ আমরা কিন্তু খুবই হ্যাপি, খুবই খুশি। তো এই দেখো আমার গোপাল সোনারা বন্ধুরা, গোপাল সোনাদেরকে বেডের মধ্যে দিয়ে তারপর গোপাল সোনাদেরকে সেবা দিয়ে দিয়েছি। আর গোপাল সোনাদেরকে সেবা দেওয়ার পর তারপরে হচ্ছে আমরা ঘুরতে বেরোবো, দর্শন করতে বেরোবো। তো সবার ফার্স্টে চলে এসেছি আমরা বাঁকে বিহারী মন্দিরে। তো তোমরা এখন বাঁকে বিহারীকে দর্শন করছো বন্ধুরা। আর বৃন্দাবনে এসে বাঁকে বিহারীকে সবার প্রথমে দর্শন করবে বন্ধুরা। বাঁকে বিহারী মন্দির সকাল নটার সময় খুলে দেয়। তো সবার ফার্স্টে তোমরা চেষ্টা করবে যে বাঁকে বিহারীর দর্শন করা। আর বাঁকে বিহারীর দর্শন যদি তোমরা পেয়ে গেছো তাহলে মনে করো যে তোমরা বৃন্দাবনের পুরো সব মন্দিরের দর্শন পেয়ে গেছো। তো দেখো এখানে আমরা বাঁকে বিহারীকে দর্শন করে সোজা চলে যাব রাধাবল্লভ মন্দিরে। তো বাঁকে বিহারীকে দর্শন করার পর রাধাবল্লভ মন্দিরে চলে যাবে বন্ধুরা। রাধাবল্লভকে দর্শন করার পর বন্ধুরা সেখান থেকে বেরিয়ে তোমরা বেরোনোর যে গেটটা সেখান থেকেই পাশেই দেখবে যে রাধিকা বল্লভ, রাধিকা বল্লভকে দর্শন করবে বন্ধুরা। তোমরা এখন রাধিকা বল্লভকে দর্শন করছো, আর কত সুন্দর দেখো আমাদের রাধিকা বল্লভ। তারপরে সোজা চলে আসবে বন্ধুরা ইস্কন মন্দিরে। তারপরে আমরা ইস্কন মন্দিরে ইস্কনের কীর্তন শুনলাম, তারপরে দর্শন করলাম বন্ধুরা, খুবই সুন্দর দর্শন, অতি দুর্লভ দর্শন বন্ধুরা। তারপরে চলে যাব আমরা সোজা নিধিবন। তারপরে দেখো এখানে নিধিবন ঘুরলাম। আর নিধিবন বন্ধুরা তোমরা পরেও আসতে পারো, কারণ নিধিবন সারাদিনই খোলা থাকে বিকেল ছটা পর্যন্ত। তারপরে তোমরা বাকি মানে বাকি আগে দর্শন করে নিতে পারো। তো আমরা প্রথমে নিধিবন চলে এসেছিলাম।
আর নিধিবন দর্শন করার পর সোজা চলে যাবে রাধারমণ মন্দিরে বন্ধুরা। আর রাধারমণ মন্দিরটা আমার একদম এর মধ্যে দিতে মনে নেই, পরে ভিডিও এডিট করার সময় দেখছি। তো রাধারমণকে তোমাদেরকে লাস্টে আমি দর্শন করিয়ে দেবো। তো রাধারমণকে দর্শন করার পর বন্ধুরা নিধিবনের একদম পাশে রাধারমণ মন্দির, তারপরে হচ্ছে চলে আসবে সোজা কেশিঘাটে যমুনা মায়ের হলো পরিক্রমা করতে। তো আমরা নিধিবন থেকে চলে গেছিলাম রাধারমণ মন্দিরে, রাধারমণকে দর্শন করে সোজা চলে আসছি হলো কেশিঘাটে। কেশিঘাটে এসে যমুনা মায়ের পরিক্রমা করছি বোটে করে। আর কারণ যমুনা মায়ের এখন প্রায় হচ্ছে বারোটা বাজে বন্ধুরা, আর বারোটার সময় বৃন্দাবনে কিন্তু সব মন্দির বন্ধ হয়ে যায়। তাই তোমরা চেষ্টা করবে যে বারোটার মধ্যে বাঁকে বিহারী, রাধা বল্লভ, রাধিকা বল্লভ, আর নিধিবন, রাধারমণ আর হচ্ছে নিধিবন খোলাই থাকে তোমাদেরকে বললাম। আর কেশিঘাটও তোমরা সবসময় যখন তখন এসে দর্শন করতে পারো, কিন্তু মন্দিরে যে ভগবান তাদের দর্শন হবে না। তো দুপুরবেলা আমরা কেশিঘাটেই চলে এসেছিলাম, যেহেতু সব মন্দির এখন বন্ধ হয়ে গেছে। তো তারপরে এই দেখো আমরা যমুনা মায়ের পরিক্রমা করছি বোটে করে। তো তোমরা চাইলে করতে পারো বন্ধুরা, খুব ভালো লাগবে, করে দেখবে। তারপরে হচ্ছে দুপুরবেলা তোমরা চাইলে চলে যেতে পারো হলো গৌরী গোপাল আশ্রমে। তো আমরা দেখো এখানে পরিক্রমা করে তারপরে এই যে চিরঘাটে চলে এসেছিলাম, এখানে হেঁটে হেঁটে যাচ্ছি অটো ধরার জন্য। তো চলো তোমাদেরকে শর্টের মাধ্যমে সব বলছি বন্ধুরা, কারণ ভিডিও তো অনেক দিনেরই ডিলিট করে দিয়েছি। তো তোমাদেরকে একটুখানি মানে জানার জন্য, জানানোর জন্য একটুখানি ভিডিওগুলো তোমাদেরকে বুঝিয়ে দেখিয়ে দিচ্ছি। তারপরে দেখো দুপুরবেলা তো সব মন্দির বন্ধ, তো তোমরা কোথায় আরাম করবে?
ना प्रसादम हॉल में बैठे हैं और हम नीचे से लाइव देख रहे हैं। नीचे तो बहुत भीड़ है और अभी दर्शन है भी नहीं, तो वो गजवेश धारण कर रहे हैं ठाकुर जी देखो।
কেশিঘাটকে দর্শন করে, যমুনা মায়ের দর্শন করে, আচমন করে তোমরা গৌরীগোপাল আশ্রমে চলে আসতে পারো। খুবই পাশে বন্ধুরা, বেশি টাকা ভাড়াও নেবে না।
तो जब उनका गजवेश धारण हो जाएगा हम आपको दर्शन करवाएंगे।
আর তোমাদেরকে বলে দিই, অটোওয়ালারা কিন্তু অতিরিক্ত ভাড়া চাবে নতুন মানুষ দেখলে, তো তোমরা সেই বুঝে মানে ভাড়াটা দেখে নিবে।
ये कंटिन्यू।
সব কটা মন্দির বৃন্দাবনের খুবই কাছাকাছি বন্ধুরা, দশ বিশ টাকা করে নিবে এক একজনের, তো সেটা তোমরা হিসাব করে অটোওয়ালার সঙ্গে কথা বলে নিবে। তো আমরা দুপুরবেলা গৌরীগোপাল আশ্রমে চলে গিয়েছিলাম, সেখানে একটু প্রসাদ পেয়েছি বন্ধুরা। প্রসাদ পেয়ে সেখানে একটু ভাগবত শুনে টুনে তারপরে তো আবার ইঁদুর দৌড়াতে লেগে গেছে, পেটে ভুক লেগে গেছে, আবার খিদে পেয়ে গেছে। তো গৌরীগোপাল আশ্রমে তো একবার প্রসাদ পেয়েছি, তো এখন ভাবছি যে আমরা ইস্কন মন্দিরে প্রসাদ পাবো। তো দেখো বন্ধুরা, তাই অটো ধরে চলে যাচ্ছি সোজা ইস্কন মন্দিরের গোশালায়। ইস্কন মন্দিরে সন্ধ্যাবেলা তোমরা প্রসাদ পেয়ে যাবে বন্ধুরা। আর ইস্কন মন্দিরে কীর্তনও শুনতে পাবে, সংকীর্তন সবসময় হতে থাকে, তো তোমরা চাইলে সেখানেও আরাম করতে পারো। তো ইস্কন মন্দিরে দর্শন করার পর, কারণ বারোটার সময় বন্ধ হয়ে যায়, তো তার জন্য দেখো এখানে তিনটে থেকে চারটে সাড়ে চারটে অবধি তোমরা ইস্কন মন্দিরের গোশালায় প্রসাদ পেয়ে যাবে বন্ধুরা। দেখতে পাচ্ছ কত সুন্দর প্রসাদ। তারপরে বন্ধুরা চারটা পাঁচটার সময় হচ্ছে তোমাদের ওই প্রেম মন্দির খুলে দেয়, তো তোমরা পাঁচটার সময় প্রেম মন্দিরে চলে আসতে পারো। যেহেতু সন্ধ্যাবেলা বেশি ভালো লাগে প্রেম মন্দির, কিন্তু অতিরিক্ত ভিড় হয়ে যায়, তো তোমরা যদি পারো তো পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে প্রেম মন্দির খুলে যায়, তার মধ্যে প্রেম মন্দিরকে মানে ভালোভাবে যদি দর্শন করতে চাও তো তার মধ্যে আসতে হবে। আর সন্ধ্যাবেলা লাইটিং ঠিকই ঠিকই থাকে বন্ধুরা, কিন্তু প্রচণ্ড ভিড় থাকে। তো তার জন্য তোমরা মানে খোলার সাথে সাথে পাঁচটা সাড়ে পাঁচটার দিকে তোমরা প্রেম মন্দিরে চলে আসতে পারো। খুবই সুন্দর বন্ধুরা, এই যে প্রেম মন্দিরে রাধা মাধবকে তোমরা দেখতে পাচ্ছ। আর ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, তার জন্য তোমাদেরকে ভেতরে দেখাতে পারিনি। আর এই যে দেখো, আমি একটা এখানে ছোট্ট একটা রিলস বানিয়ে নিয়েছি, সেটা ইনস্টাগ্রামে তোমরা পেয়ে যাবে টু কেশব রাধা বলে, চাইলে তোমরা দেখতে পারো, সেখানে অনেক রকমের বৃন্দাবনের ভিডিও আছে। তারপরে বন্ধুরা রাত্রেবেলা আমরা, তোমরা যদি প্রেমানন্দ মহারাজের দর্শন করতে চাও, গুরুজির দর্শন করতে চাও, তো তোমরা বৃন্দাবনে সেখানে তিন আড়াইটা অবধি তোমাদেরকে রাত জেগে থাকতে হবে। তারপরে দেখো এখানে আমরা গুরুজির দর্শন করলাম, অনেক সৌভাগ্য বন্ধুরা। তো চলো তোমাদের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে কমেন্ট করে জানিও। রাধে রাধে।